অমুক গাড়ি তমুক গাড়ি বৃষ্টিতে স্লিপ করে আর অমুক গাড়ি বৃষ্টিতে স্লিপ করে না, আমি কোনো গাড়ির নাম বলবো না, আসলে এগুলো সব ফালতু কথা। সব গাড়ি বৃষ্টিতে বৃষ্টির জন্য বিপজ্জনক। গাড়ি বলতে বৃষ্টিতে বিপজ্জনক মনে করতে হবে আমি সাগরে একটা নৌকা নিয়ে যাইতেছি, যে কোনো মতে ঢেউ খেলে কোন দিকে যায় ঠিক নাই। এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, এখানে আমরা অটোতেও চালাই, আমাদের প্রয়োজন যখন হয় আমরা ম্যানুয়াল করেও চালাই। অটো গাড়ির সিস্টেমটা হচ্ছে অটো গিয়ারটা অনেক সময় এক থেকে তিনে চলে যায়, তিন থেকে অনেক সময় পাঁচে চলে যায়, পাঁচ থেকে আটে চলে যায়, অ্যাক্সেলেটারের উপরে ডিপেন্ড করে ওটা। আচ্ছা, আমার রাস্তা অনেক সময় হাই লো আছে, আমি যদি সবসময় অটোর উপরে নির্ভর করে থাকি হবে না। আমি অনেক সময় ঢাল উঠতাছি, আমার গিয়ার অটোতে নয় পড়ে গেছে গা বা আট পড়ে গেছে, কিন্তু গিয়ার ওখানে আমার প্রয়োজন কত পাঁচ, তাছাড়া আমার কি হবে কাটিং শেপ বাইরে যাবে, আমার গিয়ার বক্সের উপরে প্রেশার পড়বে। তো আমার কী করতে হবে, আমার হাতে একটা সিস্টেম আছে, আমি হাত দিয়ে আমি ম্যানুয়াল করে আমার যে গিয়ারটা প্রয়োজন, যে গিয়ারটাতে আমার গাড়িটা শক্তি পাবে, আমি ওই গিয়ারটা দিয়ে আমি গাড়িটা উঠাইতে পারবো। আবার অনেক সময় ঢালে নামতাছি, আমার গিয়ার ওখানে দরকার প্রয়োজন নাইন বা টেন, কিন্তু গিয়ার সিক্স সেভেন হয়ে রয়েছে, অটো নিচ্ছে না, হয় না অনেক সময় সেন্সার প্রবলেম। আমি তখন গাড়িটা ইজি করার জন্য ম্যানুয়াল থেকে আমি গিয়ার বাড়ায় দিতে পারবো। অর্থাৎ ওটার সাথে আমার একটা সম্পর্ক আছে বা সম্পর্ক করে আমার চালাতে হবে। মিটার দেখে বুঝে শুনেই যদি প্রয়োজন হয় ম্যানুয়াল করবো, আর যদি না দেখতেছি না আমার পাও দিয়েই আমার অ্যাক্সেলেটারের মাধ্যমে অটো সুন্দর কাজ করতেছে, তাহলে কোনো প্রয়োজন নাই। এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে ব্রেকিং সিস্টেমটা হচ্ছে কীরকম এই গাড়িটার। হ্যাঁ, আগে যে গাড়িগুলো চালাইছি সেগুলো ছিল ড্রাম ব্রেক, আর এটা হচ্ছে ম্যান গাড়ি, এটা হচ্ছে ডিস্ক ব্রেক। আদিকালের বাইক চালাইছেন না, ড্রাম ব্রেকের বাইক চালাইছেন না, ড্রামের ভিতরে ব্রেক শু। আর এখন যে আপডেট গাড়িগুলো বাইরেছে ডিস্ক ব্রেক, এখনকার ছেলেপেলেরা কী কয় ডাবল ডিস্ক বা সিঙ্গেল ডিস্ক। সিঙ্গেল ডিস্কটার চেয়েও আপডেট কি ডাবল ডিস্ক, ঠিক না? বেশি দামে কিনতেছে কেন? ডাবল ডিস্ক মানে ব্রেক কন্ট্রোলিং ভালো, ঠিক না? আমাদের এই গাড়িগুলো হচ্ছে আট চাকার গাড়ি, কিন্তু ব্রেক সেকশন হচ্ছে ছয়টা, সামনে দুইটা ডিস্ক, পিছনে চার চাকাও মানে ডাবল চাকায় দুই পাশে ডিস্ক, চারটা ব্রেক, আবার মাল্টিতেও দুইটা, ওগুলোও ডিস্ক, অর্থাৎ পুরো গাড়িটা ডিস্ক ব্রেক। তা আপনি বোঝেন এই গাড়িটার ব্রেক সম্বন্ধে কীরকম ধারণা, আপনি নিজেটা নিজে উপলব্ধি করেন যে কেমন ব্রেক হতে পারে। রাস্তায় যখন বৃষ্টি হয় আমাদের গাড়িগুলো নৌকা হয়ে যায়, আমরা মনে করি আমরা সাগরের পানির ভিতরে ভাসতাছি। তো কিছু কিছু গাড়ির ক্যাটাগরি আছে একটু ভালো, অমুক গাড়ি তমুক গাড়ি বৃষ্টিতে স্লিপ করে আর অমুক গাড়ি বৃষ্টিতে স্লিপ করে না, আমি কোনো গাড়ির নাম বলবো না, আসলে এগুলো সব ফালতু কথা। সব গাড়ি বৃষ্টিতে বৃষ্টির জন্য মানে এটা বিপজ্জনক। গাড়ি বলতে বৃষ্টিতে বিপজ্জনক মনে করতে হবে আমি সাগরে একটা নৌকা নিয়ে যাইতেছি, যে কোনো মতে ঢেউ খেলে কোন দিকে যায় ঠিক নাই। কোন গাড়িটা কীরকম বিপজ্জনক, আপনার কিছু গাড়ি আছে যেগুলো এবিএস সিস্টেম নাই, কিছু গাড়ি আছে যেমন এএসআর সিস্টেম নাই, ব্রেক শু ডান পাশেরটা একটু ভালো আছে, বামেরটা একটু ভালো নাই, সামনের চাকায় বামের ব্রেক শু একটু ভালো হয়তো ডাইনেরটা একটু ভালো নাই। ড্রাইভার সাহেব বৃষ্টির ভিতরে আশি নব্বই স্পিডে চালাইতেছে, যখন এমার্জেন্সি একটা ব্রেক পড়ছে, ব্রেক করছে, এক চাকা বেশি ব্রেক হয়েছে আর এক চাকা বেশি ব্রেক কম হয়েছে, পিছেরটা একটা বেশি হয়েছে আর একটা।